নমস্কার বন্ধুরা, Chowdhury paribar vlog-এ সকলকে স্বাগতম। এটা আমার শ্বশুরবাড়ির গ্রাম রাধানগর পাঁচমুড়া। এখানে চলছে মহোৎসব। আমারও যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি। আমার মেয়ে, বউ মানে পাপিয়া, ওরা গেছিলো ওর দিদিদের সঙ্গে। সকলে মিলে একসঙ্গে গিয়ে খুব আনন্দ করলো। গৌর নিতাইকে এখানে বসানো হচ্ছে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে, যে জানা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। 4 দিন ধরে খুবই আনন্দ করলো ওরা। আমি ফাঁক পড়ে গেলাম, আমি যেতে পারলাম না কাজের জন্যে। তো ওরা ওখানে গিয়ে ওরা দুজনে ভিডিও তুলে নিয়ে এসছে। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না, তাই এই ভিডিওটা শেয়ার করলাম। 20-20শে এপ্রিল ছিল ওই দিন। 19 তারিখ, 19শে এপ্রিল হচ্ছে অধিবাস এবং হয়েছে, এবং 20শে এপ্রিল থেকে পুরোদমে 4 দিন ধরে এই নাম গান চলেছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। সোনা সোনা তুলছে। রাত্রেবেলা লাইটের, এই যে আমার ছোটো শালি প্রথমে, তারপরে সেজো শালি, তারপরে গ্রামের আরও সব মহিলারা, বউরা সব নাচছে। সেই সময় ওই কীর্তনিয়া যে কীর্তন করে সে অন্য জায়গায় গেছিলো। সেই সময় গ্রামেরই বউরা ওই যখন মানে ঢোল কাঁধে নিয়ে ওরাই কীর্তন করছে। খুব আনন্দ করলো ওরা কদিন ধরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। ওদিকে চলছে হরিভজন, আবার তার সামনেই চলছে মা কালীর পুজো, আরতি চলছে মায়ের। সামনেই কালী মন্দির, তার সামনেই মদন মোহনের মন্দির, মুখোমুখি দুই মন্দিরেই একসঙ্গে পুজো চলছে। ও মা কালী চিরকালী সংসার জালি সংসারে, এ সংসার যায় নাইকো মজা, সাজা পাই মায়ান্তরে। ও মা কালী চিরকালী সংসার জালি সংসারে। জয় মা। চলছে খাওয়া দাওয়া, 4 দিন ধরে ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল, সব ভোগ খাওয়া চলছে। মহোৎসব যাকে বলে। গ্রামের সব বাড়ির বউরা মেয়েরা সকলে বসেছে এখানে। একটা আশ্চর্য আমার ওই শ্বশুরবাড়ি গ্রামের একটা ব্যাপার, ওই রাধানগর গ্রামে সকল মানে গ্রামে যত অধিবাসী আছে সব কিছু না কিছু একটা রিলেশন রয়েছে প্রত্যেকের সঙ্গে। এখানে গান চলছে মেয়েদের, আমার মেয়ে তার বোনেদের নিয়ে নাচছে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ের দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যাবি, মায়া মরদের আদর পাবি, হিতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। লাল পাহাড়ির দেশে যা, রাঙা মাটির দেশে যা, হিতাক তোকে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে।
ওরে গৃহবাসী, রাঙা হাসি রাশি রাশি অশোকে।
কদিন ধরে মা বাড়িতে বেশ আনন্দে কাটালো সোনা এবং ওর মাসতুতো বোনেরা সকলে, বোন ভাই। 4 দিন ধরে পুরো দমে এই হরি মন্দিরেই বেশিক্ষণ ওরা পড়ে থাকতো। মন্দিরের নাম গান থেকে ওখানে বাইরে সমস্ত খাবারের দোকানও ছিল, সেখানেও খাওয়া দাওয়া এটা ওটা সমস্ত নিরামিষ ব্যবস্থা। ওই 4 দিন ধরে পুরো নিরামিষ। বাড়িতেও রান্না বন্ধ ছিল, রাত্রেবেলা রান্নাটুকু, তাও সমস্ত নিরামিষ প্রতি পুরো গ্রামটাতে। এবং পুরো গ্রামটায় এক রকমেরই জাতি রয়েছে, মানে সবাই ব্রাহ্মণ। এটা আশ্চর্য। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বল হরি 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 বল বল হরি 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 বল। সব গ্রামের মেয়েরা বউরা সব দুহাত তুলে নাচছে এবং চতুর্দিকে হরি মন্দির প্রদক্ষিণ করছে। যাও সোনা, সোনাও নাচছে। এগুলো দেখে আমার সত্যি মনে হচ্ছে আমি খুব মিস করলাম, আমি যেতে পারলাম না। গেলে খুব আনন্দ হতো, ভালো লাগতো।
হরিহরায় নমো বিষ্ণু যাদবায় নমো, যাদবায় মাধবায় কেশবায় নমো। হরিহরায় নমো বিষ্ণু যাদবায় নমো, যাদবায় কেশবায় মাধবায় নমো। হরি বল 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 বল হরি বল হরি বল হরি বল। এদিকে চলছে ফুচকা খাওয়া মন্দিরের সামনেই, সবই নিরামিষ। শালিরা, তার মেয়েরা, সোনা সকলে খাচ্ছে। দিন রাত মানে বেশিক্ষণ সময় ওরা ওখানেই ছিল, মানে মন্দির চত্বরেই, সামনেই মন্দির, একদম বাড়ির সামনেই মদনমোহনের মন্দির চত্বর, কালী মন্দির সামনে। পাপিয়া নাচছে, নাচতে নাচতেও কথা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
গায়ে গোরা মধুর স্বরে, গায়ে গোরা মধুর স্বরে, গায়ে গোরা মধুর স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গায়ে গোরা মধুর স্বরে, গায়ে গোরা মধুর স্বরে, গায়ে গোরা মধুর স্বরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শেষ দিন দোলট, ওই দিনই শেষ, নাম ছেড়ে যায় ওই দিনই। সব আবির মেখে সকলে গ্রামের সকলে আবির মাখামাখি, একে অপরকে আবির মাখানো এবং নাচ গান। 4 দিন ধরে বেশ আনন্দ হলো। আজ থেকে এই নাচ মানে নাম গান বন্ধ হবে। 4 দিন 24 প্রহর, যেটা 24 প্রহর হওয়ার পর ওইটাই শেষ দিন। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। 4 দিন ধরে নিরামিষ খেয়ে শেষ দিন মা বাড়ি থেকে চলে আসার আগে দিন রাতে ওরা সব বিরিয়ানি চলছে, সব বোনেদের ভাই বোনেদের বিরিয়ানি পার্টি, বিরিয়ানি খাওয়া চলছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে আবার পরবর্তী ব্লগে। টাটা।